আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আজকে আবার আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। প্রথমে আলু কেটে নিয়েছি, এর মধ্যে একটা ডিম, পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, তারপর এক চামচ জিরার গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া। সবগুলো উপকরণ একসাথে মেখে নিব। বিকালের নাস্তার জন্য মজাদার একটি রেসিপি, ছোট বড় সবাই পছন্দ করবে। এবার এর মধ্যে একটু আটা দিয়ে মেখে নিয়েছি, যাতে ভাজার সময় আলুটা মচমচে হয়। এখন তেলের মধ্যে আলুগুলো ভেজে নিয়েছি, তৈরি হয়ে গেল মজাদার ফ্রেঞ্চ ফ্রাই।